বন্ধুরা, আজকের আমরা দেখে নেব এক নজরে আয়কর বাজেট 2025। দেখো, বেতনভোগকারীদের আয় 12 লক্ষ টাকা পর্যন্ত করমুক্ত, অর্থাৎ যারা 12 লক্ষ টাকা পর্যন্ত বছরে ইনকাম করে থাকেন তাদের কোনো কর দিতে হবে না। দেখো, এখানে মূল কর আয় লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। 0 থেকে 4 লক্ষ করমুক্ত, 4 থেকে 8 লক্ষ 5%, 8 থেকে 12 লক্ষ 10%, 12 থেকে 16 লক্ষ 15%, 16 থেকে 20 লক্ষ 20%, 20 থেকে 24 লক্ষ 25%। 24 লক্ষ টাকার বেশি যারা ইনকাম করে থাকেন তাদেরকে মূলধন থেকে আয় সেটা হচ্ছে 30% দিতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের বাজেট। বেতনভোগকারীদের 12 লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়, প্রবীণ নাগরিকদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশান 1 লক্ষ টাকা, ক্যান্সার সহ 36টি জীবনদায়ী ঔষধ সম্পূর্ণ শুল্ক প্রত্যাহার, কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ 3 লক্ষ টাকা থেকে বেড়ে 5 লক্ষ টাকা, মানে যারা ঋণ নিয়ে থাকেন আর কি কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে। তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের 2 কোটি টাকা পর্যন্ত ঋণ, ডেয়ারি ফিশারি শিল্পের প্রকল্পে 5 লক্ষ টাকা পর্যন্ত ঋণ, দেশে 100 জেলায় ধনধান্য যোজনা, জল জীবন মিশন প্রকল্পের মেয়াদ বেড়ে 2028, দেশে নতুন 120টি বিমানবন্দর, কোশি নদীর সংযুক্তিকরণে বিহারকে আর্থিক সাহায্য, হোমসেট তৈরিতে মুদ্রা ঋণ দেওয়ার ঘোষণা, সরকারি সেকেন্ডারি স্কুলে ব্রডব্যান্ড পরিষেবা, মানে যে সমস্ত মাধ্যমিক স্তরের স্কুলগুলি রয়েছে সেখানে ওয়াইফাই সংযোগ দেওয়া হবে, ঠিক আছে। আগামী 5 বছরে মেডিকেল কলেজগুলিতে 75,000 আসন বৃদ্ধি, আন্দামান লাক্ষাদ্বীপের স্পেশাল ইকোনমিক জোন, হকারদের জন্য ইউপিআই লিঙ্ক করা অথবা ক্রেডিট কার্ডের ব্যবস্থা করা, শহর পুনর্নির্মাণের জন্য বরাদ্দ 1 লক্ষ কোটি টাকা, ছোট্ট মিউনিসিপ্যাল নিউক্লিয়ার রিক্রুটমেন্টের জন্য 20,000 টাকা, ছোট মডিউলার নিউক্লিয়ার রিয়াক্টরের জন্য 20,000 কোটি টাকা, কেওয়াইসি পদ্ধতি সরলীকরণ, শিল্পপণ্য আমদানি 7 ধরনের শুল্ক প্রত্যাহার। এই হচ্ছে আজকে টোটাল বাজেট। এবারে আমরা দেখব কোন কোন জিনিসের দাম কমেছে। প্রথমে দেখো, দাম কমেছে কোন কোন জিনিসের। ক্যান্সার সহ একাধিক মরণ রোগের দাম কমেছে ঔষধের আর কি। 6টি জীবনদায়ী ঔষধের 5% শুল্ক হার, বৈদ্যুতিন সামগ্রীতে শুল্ক হ্রাস, সস্তা এলইডি ও এলসিডি টিভি, মানে এগুলো সস্তা হয়েছে আগের থেকে। যন্ত্রাংশের শুল্ক কমায় দাম কমবে মোবাইল ফোনের, ইলেকট্রনিক ব্যাটারিতে শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিন গাড়ি, লেড জিঙ্ক থেকে প্রাথমিক শুল্ক প্রত্যাহারে ব্যাটারির দাম কমবে, সস্তা মেডিকেল ও সার্জিক্যাল সরঞ্জাম, চর্মজাত দ্রব্যের উপর শুল্ক প্রত্যাহার, সস্তা জুতো, বেল্ট, ব্যাগ সহ চামড়াজাত দ্রব্য দাম কমবে, জাহাজের যন্ত্রাংশের সস্তা দেশে তৈরি পোশাক, দেশের বলতে মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, সামুদ্রিক মাছ সহ একাধিক স্ট্রিট ফুডের দাম কমবে। আর দাম বেড়েছে, আগের বাজেটে যেটা দাম বেড়েছিল সেটা হচ্ছে টিভি আর মোবাইল স্ক্রিনের, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে এইরকমই সমস্ত প্রকার এডুকেশান ভিডিও পাওয়ার জন্য।